পর্দা একটু খুলে দেবো স্যার?
যাওয়া যাবে না,
স্যার, এইটা দিয়ে আসুন, এইটা দিয়ে এ স্যুট ভিজে যাবে।
সব ওটা থেকে উঁচু।
হ্যাঁ, এইটা দিয়ে উঁচু।
তুমি তুমি ভিতরে তুমি ভিতরে ছবিটা তুলো। জলের তলায় সমস্ত বরজটাই ডুবে গেছে জি প্লট গোবর্ধনপুরের বুড়াবুড়ির তট অঞ্চলে। আপনার নামটা বলুন।
বিবেকানন্দ সামন্ত, বাড়ি বুড়াবুড়ির তট, জি প্লট অঞ্চল,
আপনার এটা মিষ্টি পানের চাষ না বাংলা পানের?
মিষ্টি পানের চাষ।
আপনার এই ঝড়ে কত টাকার ক্ষতি হলো?
আমার বরজটা প্রায় এই মুহূর্তে গাছ যে অবস্থা, প্রায় এক লাখ ষাট সত্তর হাজার টাকার মতো আমার ডেফিসিট।
এইভাবে এখানে কতজনের ক্ষতি হয়েছে আপনার?
এইভাবে প্রায় প্রচণ্ড বাড়ি, প্রচুর বাড়ি এ হয়ে গেছে, প্রায় পঁচিশ তিরিশ।
জন চাষির পান। বিবেকানন্দ সামন্ত, বুড়াবুড়ির তট, ইনার প্রায় এক লাখ ষাট সত্তর হাজার। এই দেখতে পাচ্ছেন পান বরজের জলের তলায় ডুবে গেছে মিষ্টি পানের বরজ।